এই পরন্ত বিকেলবেলায় ইপিজেডের গেটের যে সামনের দৃশ্যটা অনেক সুন্দর। এখানে দুই সাইড দিয়েই রাস্তা, সামনে একটা দেখতেছেন, আর আমি যেদিক দিকে আসতেছি এইদিকে একটা রাস্তা। এখান দিয়েই ইপিজেডের ভিতরে ঢুকা যায়। দেখেন ইপিজেডের সামনের দৃশ্যটা অনেক সুন্দর, অনেক পরিপাটি করে তৈরি করা হয়েছে। যেমন কর্ণফুলী ট্যানেলের সামনের দৃশ্যটা কিন্তু এরকম অনেক সুন্দর, সেরকমভাবে এই কর্ণফুলী ট্যানেলের পাশেই সিইপিজেডের এই গেটটি, এখান দিয়ে আপনারা ইপিজেডে ঢুকতে পারবেন। এটা বেড়িবাঁধ সংলগ্ন একটি গেট। এখান থেকে পুরো ইপিজেডের গেটটা, যেটা আপনি ইপিজেডে ঢুকতে পারবেন। ইপিজেডের এক নম্বর গেটের থেকে কিন্তু এই গেটটি অনেক সুন্দর করা হয়েছে, অনেক সুন্দর করে এই গেটটি তৈরি করা হয়েছে। সে গেটের সামনে অনেক অটোরিক্সা আছে, যারা ইপিজেড ছুটি হওয়ার পরে তারা এখান থেকে এই অটোরিক্সা দিয়ে যার যার গন্তব্যস্থানে যায়। অনেক সুন্দর এই ইপিজেডের গাড়িগুলো বাইরে হইতেছে। অনেক সুন্দর করে গেটটি সাজানো হয়েছে। এই বিকেলবেলায় ওয়েদারটায় আসলে গেটটি আরও সুন্দর দেখা যাইতেছে। তেমন অবশ্যই কোনো নাম লেখা হয় নাই, গেটটি অবশ্যই নতুন তো, ওই জন্য কোনো নাম টাম লেখা হয় নাই আর কি। আস্তে আস্তে এইটা আরও সুন্দর করবে। আমি এই গেটটি দিয়ে ইপিজেডের ভিতরে ঢুকতেছি। গেটটি দিয়ে আমি ইপিজেড দিয়ে ঢুইকে আমার বাসায় চলে যাব ইনশাআল্লাহ। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং আপনারা একটা মূল্যবান কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও করার জন্য। গেটটি দেখুন, গেটটি অনেক সুন্দর। এটা হচ্ছে চট্টগ্রাম সিইপিজেডের দুই নম্বর গেট। ইপিজেডের দুই নম্বর গেটের পাশেই বিশাল একটা পুকুর দেখা যাচ্ছে। পুকুরটা আসলে বিকেলবেলা তো অত ক্লিয়ার দেখা যাইতেছে না। এই গেটের সামনেই একটা পুকুর, তারপরে এসে এই গেটটা। এটা হচ্ছে আমি ইপিজেডের ভিতরের সাইডে আছি। একবারে বিকেলবেলা, সূর্যটা ডুবে গেছে। এই অবস্থায় গেটের দৃশ্যটা অবশ্যই অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে চট্টগ্রাম সিইপিজেড একটা মেডিকেল। গার্মেন্টস শ্রমিক ভাই বোনদের জন্য এই মেডিকেলটি এখানে নির্মাণ করা হয়েছে। তারা ফ্রিতে এই মেডিকেলে আসলে চিকিৎসা সেবা নিতে পারেন এবং ওষুধও ওনাদেরকে ফ্রি দেওয়া হয়।
পূর্বে এই মেডিকেলটি পুরাতন ভবন ছিল, এইখানেই পুরাতন ভবনটি ভেঙে এটা নতুন একটি ভবন করা হয়েছে এবং পাশে দেখতেছেন এই একটি ভবন, মাঝখানে একটি ভবন ছিল, এটা ভেঙে এই ভবনটি করা হয়েছে। চট্টগ্রাম সিইপিজের যত গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা আছেন ওনারা এখানে ফ্রিতে চিকিৎসা সেবা নিতে পারেন। দেখেন কত বড় একটি ফ্যাক্টরি এখানে। এই ফ্যাক্টরিটা অনেক বড়, ইপিজেডের ভিতরে, এটা সিইপিজেডের ভিতরে এই ফ্যাক্টরিটা বিশাল বড় একটা ফ্যাক্টরি। এটার আরও অন্যান্য শাখা আছে, এটা একটা শাখা, এটা হচ্ছে পকেট গেটের সাথে ব্যবসা মেডিকেলের পাশেই। অবশ্যই ফ্যাক্টরির নামটা আপনি দেখতে পাচ্ছেন, কত বড় একটি ফ্যাক্টরি। ফ্যাক্টরি আমার ক্যামেরাতে আসতেছে না, অনেক বড় একটা ফ্যাক্টরি। এটা অবশ্যই ইউওয়ানের পাশেই এই ফ্যাক্টরিটা। এটা হচ্ছে ইপিজেডের একটি পকেট গেট। আসলে সন্ধ্যাবেলা তো অত ক্লিয়ার দেখা যাইতেছে না। পকেট গেটটি, এই পকেট গেটটি দিয়ে বের হয়ে আপনি কাঠগড় যাইতে পারবেন, বন্দরটিলা যাইতে পারবেন, এবং সিবিক্সও যাওয়া যায়। এই এই পকেট গেটটি দিয়ে বাইর হয়ে আপনি আপনার গন্তব্যস্থানে যাওয়া যাবে। এই পকেট গেটটির এটা হচ্ছে বাইরের বাইরের সাইড, যেহেতু সন্ধ্যাবেলা অতটা বোঝা যাচ্ছে না আর কি। এটা হচ্ছে পকেট গেটের বাইরের সাইডটি। এখানে অনেক রিক্সা দাঁড়িয়ে আছে, যারা ইপিজেড থেকে বাইরে যেতেছেন ছুটির পরে তারা এই রিক্সা দিয়ে অবশ্যই যার যার স্থানে চলে যান।